আজ শনিবার চোদ্দোই ভাদ্র দু হাজার চব্বিশ সালের একত্রিশে অগস্ট কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবি সুতং মহগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি প্রত্যেক দিন সন্ধেবেলা, অন্ততপক্ষে আজকের সন্ধেবেলা একশো আটবার জপ করুন, লাভান্বিত হবেন। কোনো কিছু না পারলে বলুন ওম শ্যাম শানিশ্চরায় নমঃ, ওম শ্যাম শানিশ্চরায় নমঃ, এটি একশো আটবার বলুন না। বর্তমানে শনি কিন্তু বক্রী অবস্থানে আছে, চোদ্দোই নভেম্বর পর্যন্ত শনি বক্রী থাকবে। বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে, যার ফলস্বরূপ আপনাদের জীবনের উপরে চোদ্দোই নভেম্বর পর্যন্ত বক্রী শনির কী কী প্রভাব পড়বে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে আপলোড করা আছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। জীবনের ব্যাপারে উদার মানসিকতা তৈরি করুন। বর্তমান অবস্থা নিয়ে অভাব অভিযোগ করে বা মন খারাপ করে কোনো লাভ কিন্তু নেই। এতে দৈনন্দিন জীবনের সুগন্ধ কিন্তু নষ্ট হয়ে যায়, বেঁচে থাকার আশাও নষ্ট হয়। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। তবে তাড়াহুড়ো হটকারিতা করবেন না। কোনো স্থানে টাকা কড়ি আটকে থাকলে অপ্রত্যাশিতভাবে ফেরত পেতে পারেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যদি হন, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। কাজের জায়গায় কোনো সম্পর্ক যেন করতে যাবেন না। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। ফাঁকা সময়ে কোনো সমস্যার সমাধান করবার প্রচেষ্টা কিন্তু আপনারা করতেই পারেন। আজ আপনি নিজের কোনো পুরনো ভুল বুঝতে পেরে বিচলিত হতে পারেন। তবে মাত্রা অতিরিক্ত আত্মসমালোচনা করবার আগে অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, লাভান্বিত হবেন।